প্রিয় দর্শক শ্রোতারা, আজকে ভেড়াকে আমি ওষুধ খাওয়াইতেছি। কি ওষুধ খাওয়াইতেছি ভাই? আমাদের প্রাকৃতিক ওষুধ, সেটা হলো রসুন। দেখেন, এই রসুনগুলা আমি এক এক কোয়া করে এক একটা ভেড়াকে খাওয়াবো। এই রসুন কেমনে খাওয়াবেন? এক এক কোয়া করে এক একটা ভেড়াকে আপনারা খাবেন, তাহলে ভেড়া জীবাণুমুক্ত থাকবে। এটা সরাসরি এটা সরাসরি ভেড়া খেতে চায় না রসুন, এই জন্য পাতার ভিতরে রসুনটা রেখে দিলে, দিয়ে ভিতরে দিলে অতি সহজে খেতে চায়। এই যে দেখেন, ভেড়াকে রসুন খাওয়ানো হচ্ছে। এটা আপনার জীবাণুমুক্ত থাকবে ভেড়া, কোনো জীবাণুর আক্রমণ ভেড়াতে হবে না। এই দেখেন ভেড়া। আর যদি আমি আমি সরাসরি রসুনের কোয়া দিয়েছিলাম, কিন্তু সরাসরি রসুনের কোয়া দিলে ভেড়া রসুনের কোয়া বের করে দেয়। এই জন্য একটা পাতার মধ্যে, এই যে দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই পাতার মধ্যে আপনারা একটা রসুনের, এই যে পাতার মধ্যে একটা রসুনের কোয়া আপনারা দিবেন। দেওয়ার পরে এটা এরকম করে বলে তারপরে আপনারা এ ভেড়াকে খাওয়াবেন, তাহলে ভেড়ার যে জীবাণুমুক্ত জীবাণুমুক্ত থাকবে। এটা আপনারা কয়দিন খাওয়াবেন সম্মানিত ভিউয়ার্স? এটা আপনারা তিন দিন খাওয়াবেন। তিন দিন খাওয়ালে আপনার ফার্মে কোনো জীবাণু থাকবে না, ভেড়াতে কোনো জীবাণু ঢুকবে না। তাই আপনার আমাদের সহজলভ্য একটা জিনিস জীবাণু। আসলে রোগ বৃদ্ধি হয় আমাদের জীবাণুর জন্য। এটা জীবাণু থেকে যদি আমরা মুক্ত রাখতে পারি তাহলে আমাদের কোনো রোগ বৃদ্ধি হবে না। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আর হ্যাঁ, অন্যান্য মানুষকে দেখার জন্য আপনারা ভিডিওটা শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন।